খাওয়া দাওয়া শেষে প্রচুর গরম, প্রচুর ঘরের ভিতরে। আমরা এখন এই যে বাগান আছি, বাচ্চারা মুরগি নিয়ে খেলতেছে, অনেক গরম। আর গ্রামের বাড়ি তো বারবার কারেন্ট যায়। এই যে দুলাভাই চেয়ার নিয়ে বসছে, সে চেয়ারম্যান, চেয়ারম্যান চেয়ারে বসছে। এই যে দুলাভাইয়ের ওয়াইফ মাটিতে বসছে। কি গো, চেয়ারম্যানের বউ মাটিতে কে?
পার্টিতে।
ও সরি, পার্টিতে।
চেয়ারম্যান জুমানা ঠেলার বড় পাত্তা দেয় না লেগা।
লেখা।
তুমি আমার সামনে আও।
আরে যে এটাকে, এটা হচ্ছে চেয়ারম্যানের ইয়া, ও রাজার, না, রাজার না না, ওই যে আপনি বাতাস করতেছে দুলাভাই।
বামাত চেয়ারম্যানের বামাত, এই যে চেয়ারম্যান ডাইনাত আছে।
চেয়ারম্যানের বাম হাত তো হোসেনের লেগা ব্যবহার হয়।
রাজার পোজা পোজা।
এ দুলাভাই, রাজার পূজা ওইটা যে বাতাস করতেছে আপনারে।
এটা কোন কথা কইলেন? চেয়ারম্যানের বাম হাত ইউজ হয় হোসেনের লেগা, এটা হোসবেন
যা যা।
না বাতাস।
বাতাস। ঠিক আছে।
ও অনেক বাতাস গরম।
আরেকটা যে নাজমুলের জন্য আব্বাংছে না, নাজমুল তো আল্লাহ মাইকে টমেটো দেখলে দিব
এই সিনথিয়া গাছ থেকে টমেটো নিয়ে আসছে। গাছে।
মনে দিলা বুঝছো, ওই সময় আছে না এই যে
কোন খাতের থেকে আনছো টমেটো? কোন গাছের থেকে?
বাড়ির সামনে।
এ তো প্রমাণ থেকে যাবো।
এই আমরা এখানে বসে
গম চাল চুরি করতো চেয়ারম্যান, ডাইনাত বামা দেখে দেখে ওরাও করতো।
হ্যাঁ
চেয়ারম্যান তো ফুলের মতো
ঠিক আছে।
এই যে উনি সাজতাছে।
পবিত্র। হ্যাঁ, তো ডাইনাত বামাত ব্যবহার করবো, হ্যাঁ তো ভালোই হইবো, খারাপ
ये हम है, ये मेरा मेकअप है और ये लोग सारी बंदा है।
बंदा है हमारे पास साधन है।
ना हमारे पास आया और मुझको देखा और मुझको मुस्कुराया।
এইটা আমার এটা লাগবো, এইটা আমার বিটা 10 কেজি রোহিঙ্গা, আর এটা আমার ডিটান বিটা ডিটানাট
এই যে আশেপাশে আর ওনারা মাছ খাবেন।
এই এখানে আসো।
বডিগার্ড, এটা আমার কিটা চাই চিটাগাং গিটা।
আপনি পরে সাজেন, আমরা হাসতে গেলে দুইটা সময় লাগান।
এই যে ভাই, তুই মল্লা লাড়াস ফুটবলের মতো লাগতেছে, তোর বাইরে গেছে পাঠা দিবি। সবসময় মল্লা লাড়ে, তোমার গোসল করছো না?
লন। হ্যাঁ হ্যাঁ, জঙ্গলের মাঝখানে মেকআপ করে।
আচ্ছা মেকআপে যে এটা লাগাই দিয়েছে জুতার উপর ঘুরে যায়।
হ্যাঁ
এই ঝটপট করো, এই যে বার
করছি তো ভালোই করছি।
বান্ধবী, দুই বান্ধবী।
বান্ধবী, আমার বান্ধবী, তোমাকে নিয়ে হয়েছি কত আমি সচেতন।
আচ্ছা আচ্ছা দিব, মানে ব্যাটা খুঁজে পাইতেছে না, পাইলে না, এই যাই দিয়ে যায় ভালো মাল।
এই যে একজন, এই যে একজন, এই যে একজন।
ঘরে এই কারেন্ট নাই আমাদের বাসায়, আজকে কারেন্ট নাই,
এই সো
এই জন্যই।
সেজন্য আমরা বাইরে মেকআপ করতেছি, তাই না?
খোলামেলা পরিবেশে।
এই আম পাচ্ছে দেখছো, ওই যে রোজ গাছ।
এই যে পরিবেশ, এই যে চারিপাশে গাছ গাছালি আর সুন্দর, সামনে মসজিদ।
এই তোমার খালামণি যাও, কি হয় না দিয়ে এই যে মেকআপ করে।
এই কি আয়না দিয়ে মেকআপ করে এরা?
এই যে দেখছো খালামণি কি হয় না দিয়ে মেকআপ করে।
আর এটা আনা বাতাস খায়।
একটু ইয়া রাখো না, ওইখান থেকে
হ্যালো গাইস, বাইরে সাজলে
এই যে পরিবেশ সুন্দর, এই যে পাটি বিছিয়ে নিয়েছে।
আমি দিতাম না।
আর এই।
দিয়া লাইতে।